সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল S R TV সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর। বাংলাদেশ জামাতে ইসলামী কর্তৃক আয়োজিত মৌলভীবাজার জেলায় বিশাল কর্মী সম্মেলনের উদ্যোগ নেওয়া হয়েছে। প্রধান অতিথি হিসাবে থাকবেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, অন্যান্য নেতৃবৃন্দ সবাই অংশগ্রহণ করবেন। বড়লেখা উপজেলায় বিশাল কর্মী সম্মেলনে সফল করার জন্য বড়লেখা উপজেলার বাংলাদেশ জামাতে ইসলামীর নেতৃবৃন্দ, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ সবাই বেশ কর্মী সম্মেলনকে সফল ও সার্থক করে তোলার জন্য বেশ তৎপর রয়েছেন। সবাই একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ কর্মী সম্মেলনকে সফল ও সার্থক করে তোলার জন্য সবাই অংশগ্রহণ করুন। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক খবর দেখার জন্য ইউটিউব চ্যানেল এসআর টিভির সঙ্গে থাকবা।